আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে যখন লজিক ফাংশন হতে লজিক গেট তৈরি করি, এই এরকম যদি লজিক ফাংশন থাকে, এখানে তেরো নম্বর অঙ্কে বলা আছে এক্স সমান A B plus A not B plus A B not, এটা হচ্ছে লজিক ফাংশন বা সমীকরণ। এই সমীকরণ হতে আমরা লজিক গেট কীভাবে অঙ্কন করব? তো একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাই এ আর বি গুণ হবে, মানে কি এ আর বি দ্বারা একটি অ্যান্ড গেট হবে, আবার এ not be দ্বারা আরেকটি অ্যান্ড গেট হবে, আবার এ বি not দ্বারা একটি অ্যান্ড গেট হবে। তিনটা অ্যান্ড গেট অঙ্কন করতে হবে, তিনটা মিলে যোগ করে আবার আর আর একটা অর গেট হবে, মাঝখানে আবার বি এর উপরে নট দিতে হবে, বি এর উপরে নট দিতে হবে, তাই না? তো আমাদের এখানে ইনপুট দুই ধরনের আছে, একটা হচ্ছে এ আর একটা বি, কিন্তু এ কে আবার এ নট করে নিব, বি কে বি not করে নিব। তো আমরা এইভাবে অঙ্কন করতে পারি। এই যে এটা হচ্ছে এ, আর এখানে আমরা এ নট যুক্ত করে এ নট বের করে নিলাম, এটা এ, এটা এ নট, আবার এটা বি, এখানে নট যুক্ত করে এটা বি not, এটা A, A not, B, B not. এই হচ্ছে আমরা চার চারটা লাইন প্রথমে রেডি করে নিলাম। এইবার আমরা কাজ করব। এ আর বি মিলে কি হচ্ছে, গুণ হয়েছে। তো এই লাইনটা এ আর এই লাইনটা বি, এই দুইটা মিলে কি হচ্ছে, গুণ হয়েছে। গুণ মানে কি অ্যান্ড। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে এ বি। আবার এইখানে লক্ষ্য করি A not B, A not মানে কি এটা, কিন্তু এটা এ, এটা এ নট। তা এ নট যেহেতু বলেছে তো এই লাইনটা, বি যেহেতু বলেছে এই লাইনটা, এ not R B দুইটা মিলে কি হয়েছে, আবার গুণ হয়েছে। গুণ মানে কি অ্যান্ড গেট, আবার এখানে অ্যান্ড গেট হলো, এটা এ not be, আবার শেষে এ বি not, এটা এ, এই যে এটা এ, এই যে এখান থেকে এ, কিন্তু বি not হচ্ছে এইটা বি not, A R B not দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ মানে কি অ্যান্ড গেট। তো লক্ষ্য করি এ আর বি মিলে এটা পেয়েছি, এ not be মিলে এটা পেয়েছি, এ বি not মিলে এটা পেলাম। এবার এই তিনটা একসাথে যোগ করব। যোগ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সব এক জায়গায় করে নিলাম, একটু ছোট করে নিলাম। এবার যোগের জন্য অর গেট, অর গেট মানে এই প্রতীক, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটাল এক্স সমান এটা, এক্স সমান এটা, অর্থাৎ এটা হচ্ছে এ বি, এটা এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে এইটা, এবং এই সবগুলো যোগ হবে, এই লাইনটা, এই আউটপুটটা হলো, অর্থাৎ এইটা, এইটা এবং এইটা তিনটে মিলে যোগ হয়েছে না, সেজন্য অর গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।